আপনি কি প্রথমবারের মতো প্লেনে উঠতে যাচ্ছেন? হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের এই গেটটি দিয়ে প্রথমবারের মতো ঢুকতে যাচ্ছেন? তাহলে এই ভিডিওটি আপনার জন্য। এয়ারপোর্টে প্রবেশ করা থেকে শুরু করে প্লেনে ওঠা পর্যন্ত সম্পূর্ণ প্রসেসটি ধাপে ধাপে জানানোর চেষ্টা করব। তবে মনে রাখবেন, সময়, রোলস আর কোন দেশে যাচ্ছেন তার উপরে কিছু ব্যাপারের পরিবর্তন হতে পারে। প্রথম ধাপ, আপনি চেষ্টা করবেন আপনার নির্ধারিত ফ্লাইট টাইমের অন্তত 3 থেকে 4 ঘন্টা আগে এয়ারপোর্টে প্রবেশ করার। প্রবেশ করতে হলে আপনার সাথে থাকতে হবে আপনার পাসপোর্ট, ভিসা এবং টিকিট। এয়ারপোর্টে ঢোকার সময় প্রথমে সিকিউরিটি চেক হবে। গেটে গার্ড আপনার সমস্ত ডকুমেন্টস দেখে আপনাকে ভেতরে ঢুকতে দেবে। ভেতরে ঢোকার পর আপনাকে প্রথমেই চলে যেতে হবে আপনার নির্দিষ্ট এয়ারলাইনের চেকিং কাউন্টারে। আমরা যেহেতু থাই এয়ারওয়েজে যাচ্ছি, তাই আমরা থাই এয়ারওয়েজের কাউন্টারে চলে এসেছি। এখন আমরা আমাদের পাসপোর্ট ও টিকিট দেখিয়ে আমাদের লাগেজ চেকিং করিয়ে নিব। আমরা কিন্তু আমাদের লাগেজটি আমাদের গন্তব্যস্থলে পৌঁছানোর পরেই হাতে পাবো। বোর্ডিং পাসের গায়ে আপনার ফ্লাইট নাম্বার, টাইম দেওয়া থাকবে। বোর্ডিং পাস নেওয়ার সময় আমরা রিকোয়েস্ট করেছিলাম আমাদেরকে যেন উইন্ডো সিট দেওয়া হয় এবং আমরা উইন্ডো সিট পেয়েছিলাম। এখানে এ দ্বারা উইন্ডো সিট বোঝায়। চেকিংয়ের সময় খেয়াল রাখবেন আপনার লাগেজ নির্দিষ্ট ওজন সীমার মধ্যে আছে কিনা, না হলে এক্সট্রা চার্জ দিতে হতে পারে। আপনার টিকিট নেওয়ার সময় লাগেজের ওজন সীমা সম্পর্কে জানতে পারবেন। এরপর আপনি সরাসরি চলে যাবেন ইমিগ্রেশন ক্রস করার জন্য। এখানে ইমিগ্রেশন অফিসার আপনার পাসপোর্ট, ভিসা, বোর্ডিং পাস দেখে কিছু প্রশ্ন করতে পারে, যেমন আপনি কোথায় যাচ্ছেন, কেন যাচ্ছেন ইত্যাদি। চাকরিজীবীদের ক্ষেত্রে এনওসি, ব্যবসায়ীদের ক্ষেত্রে ইনকাম ট্যাক্সের ডকুমেন্ট, কাপলদের জন্য কাবিননামা দেখতে চাইতে পারে। এছাড়াও হোটেল বুকিং, রিটার্ন টিকিট এবং সাথে থাকা ডলারের ইনফরমেশন জানতে চাইতে পারে। সব কিছুর ভ্যালিড ডকুমেন্ট সাথে রাখবেন। সব প্রসেস শেষ হয়ে গেলে আপনি চলে যাবেন ওয়েটিং এরিয়া বা লাউঞ্জে। এখানে বসে আপনি আপনার ফ্লাইটের জন্য অপেক্ষা করবেন। চাইলে আশেপাশে ঘুরে দেখতে পারেন, কিছু খেতে পারেন। হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে আমরা একটি লাউঞ্জে সময় কাটিয়েছিলাম। ইমিগ্রেশনের উপরের ফ্লোরেই এই লাউঞ্জগুলো আছে। প্রথমেই পেলাম এমটিভি এয়ার লাউঞ্জ, এরপরে যথাক্রমে EBL Sky Lounge, UCB lounge, City Bank American Express lounge, Balaka lounge. আমাদের কাছে EBL Sky Lounge-এর পাস ছিল। নির্দিষ্ট কিছু ক্রেডিট কার্ড হোল্ডাররা Lounge Key অ্যাপে রেজিস্টার করে এই পাস নিতে পারবেন।
এছাড়াও আপনার কার্ডে ডলার এন্ডোর্স করা থাকা লাগবে, ফরেন পার্ট ইনেবল থাকা লাগবে। লাউঞ্জের ফ্রি পাস থাকলেও লাউঞ্জ ফি এর সমপরিমাণ ডলার অ্যাভেলেবল থাকা লাগবে। তবে এই ফি পরবর্তীতে আপনার অ্যাকাউন্টে আবার রিটার্ন চলে আসবে। স্কাই লাউঞ্জে আপনি বুফে খাবার খেতে পারবেন। আমরা যেমন এখানে কিছু খাবার খেয়েছিলাম এবং অনেকটা সময় রেস্ট নিয়েছিলাম। এখানে এলইডি স্ক্রিনে কন্টিনিউয়াসলি বোর্ডিং পাসের ইনফরমেশন আপডেট হতে থাকবে। আপনাকে চোখ রাখতে হবে যে আপনার বোর্ডিং পাসের সময় কখন। আপনার ফ্লাইট টাইমের মিনিমাম 30 থেকে 40 মিনিট আগে আপনি চলে যাবেন আপনার সিকিউরিটি চেকিংয়ে। আপনার বোর্ডিং পাসে লেখা থাকবে আপনাকে কোন গেট দিয়ে প্লেনে উঠতে হবে। নির্দিষ্ট সময় হলে সেই গেটে চলে যাবেন। এখানে আপনার ব্যাগ স্ক্যান করা হবে, আপনি নিজেও স্ক্যানের মধ্য দিয়ে যাবেন। সিকিউরিটি চেকিংয়ের পরে আপনি চলে যাবেন বোর্ডিং এরিয়াতে। এখানে আপনি ওয়েট করবেন আপনার প্লেন ডিপার্চার পর্যন্ত। এখানে বসে আপনি বোরিং ফিল করলে আমাদের মতো আপনার জীবনের প্রথম ওঠা প্লেনের সাথে এরকম কিছু ছবি তুলে নিতে পারেন। বোর্ডিং টাইম শুরু হলে আপনি আপনার পাস দেখিয়ে আমাদের মতো এইভাবে ভিডিও করতে করতে প্লেনে উঠে যাবেন। ফাইনালি আপনি আপনার প্রথম আন্তর্জাতিক ফ্লাইটে উঠে পড়লেন। এখন সিট বেল্ট বেঁধে জানালা দিয়ে তাকিয়ে নতুন যাত্রার জন্য তৈরি থাকুন।
সেই কাঙ্ক্ষিত জানালার সিট।
আমাদের এই ভিডিওটি থেকে যদি আপনার একটুও হেল্প হয়ে থাকে তাহলে অবশ্যই Like, Comment এবং শেয়ার করতে ভুলবেন না। যদি কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে কিন্তু আপনি কমেন্ট বক্সে সেটি জিজ্ঞাসা করতে পারেন। আমরা চেষ্টা করব আমাদের নলেজ থেকে আপনাদেরকে সাহায্য করার জন্য। Happy travel!